Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন দিনে নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে বাজে এখন 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলো তো ব্যাপারটা, সকালে ঘুম থেকে উঠেছি, আজকে প্রায় 5:30টায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘরের বিভিন্ন রকম কাজ থাকার কারণে না তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন থেকে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো, আমারও খুব ভালো লাগবে। অনেকটা না মানে দুধ জড়ো হয়ে আছে জানো তো ফ্রিজে, তো দুধ রাখার আর জায়গা নেই সত্যি বলতে। আবার আজকে বেলাতে দুধ আসবে, তো ভাবছি যে দুধটাকে দিয়ে একটু ছানা কাটিয়ে নেব আর কি। তো এই আর কি। আর মেয়ে স্কুলে চলে গেছে, আমার ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে একটু লক্ষ্মী পুজো আছে, তো লক্ষ্মী পুজোটা হবে বিকেল বেলাতে, মানে ওই 4টে নাগাদ লক্ষ্মী পুজো হবে। আর বেলার দিকে আমাকে একটু বেরোতে হবে, কাজকর্ম মিটিয়ে বেলার দিকে বেরোতে হবে। তো চলো, যাই হোক না কেন সবই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো, আমারও ভালো লাগবে। আশা করছি ভিডিওটা দেখে তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেরি না করে রান্নাঘরে যাই, রান্নাঘরে কি কি কাজ করতে হবে চলো তোমাদের সাথে শেয়ার করব।
জানো তো ভাবছি যে ফ্রিজটা খুলে আগে দুধগুলো বের করে নিই, কারণ যেই দুধগুলো দিয়ে ছানা কাটাবো ভেবেছি সেই দুধগুলো আগে থেকে বের করে নিলে কি হয়, মানে নর্মাল টেম্পারেচারে এসে যায়, তাহলে গ্যাসে বসানোর সাথে সাথে না সঙ্গে সঙ্গে দুধটা গরম হয়ে যাবে।
চলো দুধ বসিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে দুধ বের করে দুধ বসিয়ে দিয়েছি, এই যে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা জাল হোক, ততক্ষণ আমি আমার ঘরের বিছানাগুলো তুলে আসি। চলো।
আর জানো তো শীতকালের এই বিছানা তোলাটা না বিশাল ব্যাপার হয়, সত্যি বলছি। তুমি দেখো খালি, তোমরা দেখো খালি বিছানা ভর্তি, মানে সমস্ত কিছু রয়েছে, বালিশ আছে, ব্ল্যাঙ্কেট আছে, আর ওদিকে আমার মেয়ের বই খাতাও রয়েছে। ও তো স্কুল চলে গেছে, আর বই খাতাগুলো তো বিছানার উপর রেখে দিয়ে গেছে। ও স্কুল চলে যাওয়ার পরে আমি বই খাতাগুলো গুছিয়ে রেখে দিই। আসলে তাড়াহুড়োর সময় তো। আর দেখো আমার পিছন পিছন আমার ছেলেও রয়েছে, কিন্তু সারাক্ষণ ও থাকে জানো তো। আমি বিছানা তুলবার লেজটা কেমন নাড়াচ্ছে দেখো, ওর প্রচন্ড আনন্দ হয় আমরা থাকলে, আমরা আমাদের সাথে একসাথেই ও থাকে জানো তো। যাকগে অনেক কথা হয়ে গেল, চলো এবার কাজকর্মগুলো করে নিই। ওই যে দেখলে না বই খাতাগুলো সরিয়ে রাখলাম, গুছিয়ে রেখে দিয়েছি। আর এবার বালিশগুলো ঠিক করে রাখি।
ওই আর কি সোফাতে রেখে দিচ্ছি, আর তারপরে ব্ল্যাঙ্কেটগুলো সরিয়ে নিই।
তো ঘরে তো বিছানা গোছাতে এসেছি, ওদিকে ভয় করছে যে বাই চান্স যদি দুধটা উতলে যায়। চলো রান্নাঘরে চলো, আগে বরঞ্চ ছানাটা কাটিয়ে নিই, নইলে দুধ উতলে গেলে কিন্তু মুশকিল আছে। তো চলো আগে লেবুগুলো ব্যবস্থা করি, আমি ছানাটা কাটাই লেবু দিয়ে। চলো আগে দেখবে, চলো তাড়াতাড়ি চলো। তো এই দেখো দুধটা ফুটেই এসেছে, মানে গরম হয়ে গেছে, এবার ফুটবে।
তো এই দেখো দুধটা গরম হয়ে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত ফোটেনি জানো তো।
আমি ততক্ষণ লেবুগুলোর ব্যবস্থা করে নিই।
আর ওদিকে না মা লেবু কেটে রেখে দিয়েছিল, ওই লেবুগুলো ভাবছি চট করে ওই বাসনটার মধ্যে নিয়ে আমি লেবুগুলো রস বের করে নিই। আমি একটু লেবু দিয়ে কাটাতেই ভালোবাসি, কিন্তু ভিনেগার দিয়ে মানে হোয়াইট ভিনেগার দিয়ে কাটালেও না খুব ভালো হয়, সেটা যেন মনে হয় আরো সুবিধা হয়। এই একটা একটা করে লেবু রস বের করো বিশাল ব্যাপার জানো তো, আর খুব সময় সাপেক্ষ।
তো এই দেখো এতটা লেবুর রস হয়েছে, তাও আশা করছি ছানাটা কাটানো যাবে না, কারণ অনেকটা দুধ, এতগুলো লেবু দিয়েছি দেখেছো, তাতে মনে হচ্ছে না ছানাটা কাটানো যাবে। আর এটা ময়দা মাখা হয়েছিল আগের দিন রাত্রিবেলা, ওই বাসনেই আর কি লেবুর রসটা দিলাম। একটা দুধ এখানে জাল দিতে বসিয়েছি।
চলো তাহলে গ্যাসটা সিম করে আমি দুধটা গরম হোক ততক্ষণ বা জাল হোক, আমি এদিকে মাছটা এনেছি, মাছটা ধুয়ে নিই। তাহলে তো বুঝতেই পারছো বলো, এতটুকু টাইম ওয়েস্ট করি না, আর টাইম ওয়েস্ট করলে খুব মুশকিল জানো তো, মানে এত তাড়াতাড়ি সময় চলে যায় না আমার কাছে, যেন মনে হয় 24 ঘন্টার বেশি যদি সময় হতো খুব ভালো লাগতো, খুব ভালো হতো। আসলে তোমরা হেসো না, আমি মজা করে বললাম আর কি। তো যাই হোক না কেন, ভেটকি মাছ এনেছে ওর বাবা, তো ভেটকি মাছটা ধুয়ে নিচ্ছি চটজলদি। আর ওদিকে তো গ্যাসেতে দুধ জাল হচ্ছে, তো দুধটা জাল হয়ে গেলে দুটো দুধ নিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। আর ছানাটা কাটানোর পরে না দেখছি কি করা যায়, তরকারিও করতে পারি, মিষ্টিও করতে পারি। আগের দিন আমি মিষ্টি করেছিলাম, ওই ছানার পায়েস করেছিলাম। আজকে ভাবছি ওই ছানাটা দিয়ে তরকারি করে নেব। রাতে যদি কোনো প্ল্যান না থাকে তাহলে রাতে ছানার তরকারি করে নেব, আর না হয়তো পরের দিন করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাও ধোয়া হয়ে গেল। এবার নুন হলুদ লেবু মাখিয়ে রাখবো। আমি একটু পাতিলেবু মাখাই, আমার খুব ভালো লাগে আর কি, মাছটা বেশ কোয়া কোয়া বেরিয়ে যায় তার জন্যে। আর এই যে নুন দেওয়া হয়ে গেল আর হলুদ দেওয়া হয়ে গেল। এবার ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে না রাখলেও এমনিই রেখে দেবো আর কি। তো আর এদিকে দেখবো আমার দুধটা কতটুকু হয়েছে, জাল মানে ফুটছে কতটুকু। এই দেখো ফুটে গেছে, দেখেছো? এবার এই বাসনের মধ্যে দুধটা ঢেলে দেবো। জানো তো ওই দুধের বাটিতে আমি কেন ঢাললাম না বলো তো, দুধটা পরের বার দুধ যখন জাল দিতে যাব তখন যদি দুধটা কেটে যায়, তাই আর ঢাললাম না। তো চলো এখন না দুপুর হয়ে গেছে, অনেকটা দুপুর, 1:30 বাজে জানো তো। তো মাছের ঝোলটার আলু আর ফুলকপি মা ভাপিয়ে রেখে দিয়েছে। তাই মাছের ঝোলটা আমি করে নিলাম। আর মশলা তো আমার বাটাই থাকে, তোমরা জানো, একটু ঘি দিয়ে দিলাম। আর ওদিকে একটু জল বসিয়েছি, গরম জল, কেউ যদি গরম জলে চান করে তাই।
তো বন্ধুরা, এখন দুপুর 1:45 বাজে, আমার মাছের ঝোল প্রায় রেডি। এই যে আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি। দেখো আমার মাছের ঝোল ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে করলাম। দুপুরে খেয়ে দিয়ে তারপরে মেয়েকে আনতে যাব, স্কুলে গেছে, মেয়েকে আনতে যাব, তারপরে আবার মেয়ের পড়া রয়েছে। প্রতিদিনের এক রুটিন তোমাদের শোনাই খালি। ঠিক আছে, চলো আগে খেয়ে নিই।
তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার গ্যাস পরিষ্কার করে নিই, কারণ ও বেলায় আছে লক্ষ্মী পুজো, তাই মা রান্নাঘরে খুব একটা ঢোকেনি, আমি করে নিয়েছি এগুলো সব। আর ওদিকে ওর বাবা এসেছে, ওর বাবা খেতে চাইছে, আমি খেতে দিয়ে দেবো। আর জানো তো আজকে দুপুরে হয়েছে ওই যে মাছের তরকারি দেখলে, আর ডাল ভাতে হয়েছে, ওটা দিয়েই আমাদের হয়ে যাবে, একটু ঘি দিয়ে খাবো। তো এই যে ওর বাবা খেতে চাইলো, আমি ওকে খেতে দিয়ে দিচ্ছি ভাত, আর এখন একটু ঘি দিচ্ছি ওই ডাল ভাতেটা দিয়ে, ও ঘি দিয়ে খাবে। ওই যে মটর ডাল আছে না, মটর ডাল ভাতে দিয়ে। তো খাওয়া খেতে দেওয়া হয়ে গেল, মাছের ঝোলও দিয়ে দিলাম। তো এবার দেখো আমারও খাওয়া হয়ে গেছে, টেবিলটা মুছে নিচ্ছি, কারণ 4টের সময় না ঠাকুর মশাই আসবে, বাড়িতে লক্ষ্মী পুজো আছে, ওই পয়লা মাঘের যে পুজোটা সেটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করছে এই কারণেই আমার মেয়েকে আনতে হবে। এখন বাজে প্রায় 2:36। ছানাটা ভাবছি ছেঁকে নিয়ে রান্নাঘরে রেখে দেব, ওটা জলটা ঝরতে থাকবে, আর ততক্ষণে জানো তো আমি আমার মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে।
গুরু গঙ্গা গুরু গঙ্গা গুরু গঙ্গা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। দিগন্ধপুষ্পে নমঃ হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম শাসন মন্ত্র সমির্বিষ্ট ঋষি সুতলং ছন্দকুর্ম দেবতাসন উপবেশনী বিনিয়োগ। ওম কৃত্তিত্বধিতালোকাং দেবীত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চধারায় নমঃ নিত্যং পবিত্রং কুরুচাসন। ওম বাম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমিষ্টি গুরুভ্যো নমঃ। ওম শিক্ষা গুরবনিদিক্ষা গুরুং দক্ষিণ গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মায় নমঃ, অনন্তায় নমস্চাত কৃত্বালং সুমকেনমিতি।
তো যাচ্ছি এখন একটা জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো। আর দারুণ একটা জায়গায় যাচ্ছি এইটুকু বলতে পারি, মানে এই ব্যাপারে সত্যি বলছি ভীষণ এক্সাইটেড আমি। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, রিলসটা কিন্তু চেক করে নিও অবশ্যই।
তবে জানো তো অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসবো, তো আসা হয়নি সময়ের অভাবে, আজকে এলাম।
একটা নেবো না দুটো নেবো?
আচ্ছা চলো রেস্টুরেন্টটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ওদিকের কেবিনটা দেখছো না, ওটা কিন্তু বার্থডে সেলিব্রেশন, মানে ফ্যামিলি প্যাক যে সেলিব্রেশন গুলো হয় ওখানে হয়, জানো তো। আর এদিকে আমাদের খাবারও দিয়ে দিয়েছে। আজকে আমাদের মেনুতে ছিল বাটার তন্দুরি মাটন, ওই হান্ডি মাটন, আর আমার মেয়ে নিয়েছে চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। দারুণ খেতে ছিল। তবে এরকম ধরনের তন্দুরি আমি আগে খাইনি জানো তো। আচ্ছা তন্দুরিগুলো তো সাধারণত দেখবে একটু মোটা মোটা হয়, বাটার তন্দুরি হলেও খুব সফট হয় এবং মোটা হয়, এটা যেন কেমন একটা ভাজা ভাজা মতো। তো যাই হোক না কেন আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের তো ভীষণ ভালো লাগলো। আর এই যে এবার বেরিয়ে যাচ্ছি, তোমরা ডিনার করতে থাকো, তো ততক্ষণ আমরা বাড়ি চলে যাই। আজকের ব্লগটা এইটুকুই। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।